কথায় কথায় যে তোমাকে সবার সামনে ছোট করে, সে তোমার বন্ধু নয়। বিপদের সময় তোমার যে হাত ছেড়ে দিয়ে চলে যায়, সে তোমার বন্ধু নয়। তোমায় ভালোবেসেও যে তোমাকে অবহেলা করে, সে তোমার বন্ধু নয়। বারবার অপমান করে করে যে তোমার সাথে মিষ্টি মিষ্টি কথা বলে, সে তোমার বন্ধু নয়। তোমার সাফল্য দেখে যে তোমার সাথে ভাব জমাতে আসে, সে তোমার বন্ধু নয়। বন্ধু হওয়াটা কি এতটাই সহজ? সবাই বন্ধু হতে পারে না, সবাই বন্ধু নয়, কেউ কেউ বন্ধু হয়। আসল বন্ধু তো সে যার দায়িত্ব আছে, কর্তব্য আছে, অধিকার আছে। আসল বন্ধু তো সেই যে শুধু মনে রাখে না, মনের গভীরে রাখে। আসল বন্ধু তো সেই যে পাশে থাকার কথা বলে না, সব সময় পাশে থাকে। জীবনে একটা ভালো বন্ধু পাওয়া সত্যি সৌভাগ্যের, যাকে সবসময় বিশ্বাস করা যায়, ভরসা করা যায়।